বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার আওলাকান্দি থানার অন্তর্গত ধারাবর্ষার চর যেন নতুন এক সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। গত শুক্রবার হাতিম ফার্নিচার এবং এলটি ফার্নিচারের সৌজন্যে আমরা এক ঝাঁক কন্টেন্ট ক্রিয়েটর গিয়েছিলাম সারিয়াকান্দির ধারাবর্ষার চরে। শুধু ভ্রমণ নয়, আমরা যাচ্ছি মহৎ এক উদ্যোগের সাক্ষী হতে। যাত্রাপথে নৌকায় দিশারি ফুডের সৌজন্যে আমাদের জন্য আয়োজন করা হয়েছিল সকালের নাস্তা। নৌকায় সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার অভিজ্ঞতা ছিল অন্যরকম এক আনন্দ। আমাদের প্রথম গন্তব্য যেখানে আমরা বিরতি দিয়েছিলাম সেটি ছিল একটি কাশবন। কাশবনের অপরূপ দৃশ্য আমাদের প্রত্যেকেরই মন ছুঁয়ে গিয়েছিল। চরের জীবন এবং আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্য সারিয়াকান্দি ধারাবর্ষার চরে। ধারাবর্ষার চরের অপার সৌন্দর্যে দূর থেকে দেখে আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। রান্নার সরঞ্জাম ও অন্যান্য প্রয়োজনীয় উপকরণ সহ একে একে সকল ক্রিয়েটর এবং গেস্টরা নেমে যাচ্ছেন। শঙ্কায় ছিলাম দুর্গম এই চরে পানির ব্যবস্থা হবে কিনা, তবে চরে পা রেখেই শঙ্কামুক্ত হলাম। শঙ্কা পরিণত হলো স্বস্তিতে, কারণ এলটি ফার্নিচারের স্বত্বাধিকারী এনএম আবু জিহাদ ভাই স্থানীয় মানুষ এবং দূর দূরান্ত থেকে ঘুরতে আসা পর্যটকদের জন্য সুপেয় পানির ব্যবস্থা করেছেন। উপহার দিয়েছেন একটি টিউবওয়েল, যা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। বগুড়া ও আশেপাশের অঞ্চল থেকে যারা এই স্থানটিতে ঘুরতে আসবেন তাদের জন্য পানযোগ্য পানির ব্যবস্থা করা হয়েছে একেবারে বিনামূল্যে। ধারাবর্ষা চরের পাশেই মূল নদী এবং বিভিন্ন শাখা নদী চলে গেছে। বলা যায় চরটি চতুর্দিক থেকে পানিতে ঘেরা। ধারাবর্ষার চর সত্যি মনোমুগ্ধকর এক অপরূপ জায়গা। আনন্দ ভ্রমণ ছাড়াও আজকের আয়োজন ছিল আলুঘাটি উৎসবের। রান্নার সময়টুকু আমরা ঘুরে দেখছিলাম চরের ভেতরের সৌন্দর্য। যতই দেখছি সত্যি বলতে আরো বেশি মুগ্ধ হচ্ছিলাম। রান্নার সময়টুকুতে আমরা মেতেছিলাম ক্রিকেট খেলায়। দুর্দান্ত ব্যাটিং করছিলেন আমাদের জিহাদ ভাই ও আরিফ শেখ ভাই। ধারাবর্ষার চর সত্যি সুন্দর একটি জায়গা। আমাদের রান্নার কাজ মোটামুটি শেষের দিকে। প্রস্তুতি চলছিল আলুঘাটি এবং ভাত নামানোর। একটু বিনোদনের ব্যবস্থা। ক্রিয়েটর হৃদয় হাসানের গানে নৃত্য পরিবেশন করছে চাচা ভাস্তার চাচা এবং আব্দুল্লাল মামুন ভাই, আরিফ শেখ ভাইকে ফ্রেমে দেখতে পাচ্ছি। অপেক্ষার পালা শেষ, আমাদের বহুল প্রতীক্ষিত ও কাঙ্ক্ষিত আলুঘাটি তৈরি। সবাই খেতে বসে গেলেও এনএম আবু জিহাদ ভাই, আরিফ শেখ ভাই ও মেহেদি ভাই সবাইকে আপ্যায়নের জন্য যথেষ্ট পরিশ্রম করেছেন। তাদের এই পরিশ্রম সত্যি প্রশংসার দাবি রাখে। বগুড়ার বিখ্যাত আলুঘাটি হাতে আরিফ শেখ ভাই সকলকে ঘাটি পরিবেশন করছে। সুফল ভাই সালাদ দিয়ে গেল। ক্রিয়েটর জিহাদ এবং মেহেদি ভাই খেতে বসে গেছেন।
ক্রিয়েটর যেটি আলু ঘাটির গোস্ত বেশি সেটি।
বেলা শেষ, নৌকায় আমাদের পাড়ি দিতে হবে অনেকটা পথ। সকল প্রকার খাওয়া দাওয়া শেষে আমরা প্রস্তুত হচ্ছিলাম চলে যাবার জন্য। দূর দূরান্ত থেকে ঘুরতে আসা প্রত্যেকটি পর্যটক টিউবওয়েলটির দারুণ প্রশংসা করেছে। এনএম আবু জিয়াদ ভাইকে মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল এমন একটি আয়োজনের জন্য এবং সুপেয় পানির ব্যবস্থা করার জন্য দুর্গম একটি চরে। দূর থেকে যারা চরে ঘুরতে আসছেন অথবা আসবেন বলে পরিকল্পনা করছেন, প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ, ময়লা আবর্জনা নির্দিষ্ট একটি স্থানে ফেলার জন্য। খাওয়া দাওয়া শেষে এভাবে আপনাদের প্লেটগুলো যত্রতত্র স্থানে ফেলে রাখবেন না। ধারাবর্ষা চরের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য। বেলা শেষ, এবার আমাদের ফেরার পালা। প্রায় 3 ঘন্টা নৌকা ভ্রমণ শেষে আমরা চলে এসেছি সারিয়াকান্দি কালীতলা ঘাটে। এখানকার রাতের সৌন্দর্য এবং সোলারের আলোয় আশেপাশের পরিবেশ দেখতে দারুণ লাগছিল। ঘাটের গ্যারেজ থেকে আমাদের বাইকগুলো বের করে আমরা রওনা হয়ে গেলাম বগুড়ার উদ্দেশ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।